একটা সময় আসে যখন একজন নারী বুঝে যায়—ভালোবাসা মানে ছুটে যাওয়া নয়, ধরে রাখা নয়, নিজেকে ছোট করা তো নয়। সেই সময়টায় সে আর জোর করে কাউকে তার জীবনে রাখার চেষ্টা করে না, আর এমন কিছুর পেছনে দৌড়ায় না যেটা তার জন্য নয়। কারণ সে তখন নিজের মূল্য বুঝে ফেলে, জানে সে একজন ভালো নারী, তার উদ্দেশ্য পরিষ্কার, তার হৃদয় সৎ, তার ভালোবাসা সত্যিকারের। একজন ভালো নারী চায় না অস্থিরতা, নাটক কিংবা অনিশ্চয়তা। সে আর কেন আমাকে বেছে নিল না এই প্রশ্নে নিজেকে ভাঙে না, বরং নিজেকে প্রশ্ন করে, আমি কি নিজের সম্মানটুকু ঠিকভাবে রক্ষা করছি? এই প্রশ্নের উত্তরই তাকে শান্ত করে দেয়। সে বুঝে যায়, যেটা তার জন্য নয় সেটাকে জোর করে নিজের করে নেওয়ার চেষ্টা করাই আসলে নিজের সঙ্গে অন্যায় করা। একজন ভালো নারী বিশ্বাস করতে শেখে নিজের ওপর, নিজের সিদ্ধান্তের ওপর আর জীবনের সময়ের ওপর। সে জানে সব কিছুর সঙ্গে সঙ্গে ঠিক না হলেও ঠিক সময়ে ঠিক মানুষ ঠিক জায়গায় হাজির হবে। এই বিশ্বাস তাকে ধৈর্য শেখায়, ধৈর্য তাকে আরো দৃঢ় করে তোলে, আরো শান্ত করে তোলে। এ যাত্রায় সবচেয়ে বড় পরিবর্তন আসে তার পছন্দে। সে আর অস্তিত্ব বেছে নেয় না, বেছে নেয় আত্মসম্মান। সে আর প্রমাণ করার দৌড়ে নামে না, বেছে নেয় মানসিক শান্তি। সে আর ভয় দিয়ে সিদ্ধান্ত নেয় না, বেছে নেয় বিশ্বাস। আর ঠিক এই জায়গাতেই জীবন ধীরে ধীরে তার পক্ষে কাজ করতে শুরু করে। কারণ জীবন সেই মানুষদেরই সহায় হয় যারা নিজেকে সম্মান করতে জানে, যারা জানে কখন ধরে রাখতে হয় আর কখন ছেড়ে দিতে হয়, যারা বোঝে ভালোবাসা মানে নিজের সীমা ভাঙা নয়, বরং নিজের ভেতরের শান্তিটুকু রক্ষা করা। একজন ভালো নারী কাউকে হারানোর ভয় পায় না, সে শুধু নিজের হারিয়ে যাওয়াকেই ভয় পায়। তাই সে চলে আত্মসম্মানের পথে, শান্তির পথে, বিশ্বাসের পথে। আর এই পথেই সে খুঁজে পায় আসল স্বাধীনতা, যেখানে ভালোবাসা আর জোর করে চাইতে হয় না, শুধু গ্রহণ করতে হয়। কলমে কণ্ঠে রীনা দাস। ধন্যবাদ।